ধরা যায় না, পাটা ঠিক করো, হেলান দিয়ে বসো কেন সবসময়?
ধরা যায় কিন্তু আমি
ধরো, আমি খাবো, আমি মাখছি, খাইতে পারছি না, ধরো তাড়াতাড়ি।
গরম
আমি গাবলা খাবো, এক গাবলা।
গাইস, তোমাদের এক্সপ্রেস করতে দিচ্ছে না। Hello guys, welcome to our channel M P vlog. তো আমরা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন সপ্তাহ নতুন ব্লগ। তো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো, ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ।
তো গেট লাগিয়ে নিলাম, এখন আমরা যাবো স্কুটি করে বাজার করতে, বাজার মাংস আনতে। আজকে রবিবার, তার জন্য তারা বেরিয়ে পড়েছি মাংস আনার উদ্দেশ্যে বাজারে।
বাজারে উদ্দেশ্য মাংস কোথাও যাই না আমরা, আরে মাংস
চিকেন খাবো আজকে, চিকেন, সানডেতে চিকেন রান্না হবে।
চিকেন না মুরগি।
চলে আসছি মাংস নিয়ে। খাবা?
ফুচকা খাবো একটা, ট্রাই করি আজকে। আজকে আমাকে চমরাজ লাগছে না।
মাংসের দোকানে কাকুকে বললাম যে মাংসটা কেটে রাখো, আমরা আসছি। আসছি বলে চলে গিয়েছিলাম দুজন মিলে বাজার করতে। বাজারে এসে প্রথমে নিয়ে নিয়েছি ঢেঁকি শাক। আজকে ঢেঁকি শাকের রেসিপি করব একটা। আর যেটার জন্য বাজারে এসেছি সেটা খুঁজে পাচ্ছি না। তারপর খুঁজতে খুঁজতে পেয়েছি একটা দোকানে, সেটা দেখতে পাচ্ছ তোমরা, কি বলো তো, আম, কাঁচা আম। অনেক দিন থেকেই ভাবছি যে আম মাখা খাবো, কিন্তু কাঁচা আম আনতে ভুলে যায়। তাই জন্য আজকে ওকে নিয়ে চলে গিয়েছিলাম আম কিনতে, যে চলো আজকে আম নিয়েই আসবো আমি, তুমি আনতে ভুলে যাও, চলো আমাকে নিয়ে চলো, আজকে আম কিনবো আর আম মাখা খাবো। তো আমাদের বাজার করা কমপ্লিট, আম নিয়ে নিয়েছি আর ঢেঁকি শাক নিয়েছি আর পটল নিয়েছি। তারপরে আমরা রোডটা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। রোডটা ক্রস হয়ে চলে গিয়েছিলাম একটা ফুলের টবের দোকানে, কারণ আমাদের টবের খুব প্রয়োজন। বাড়িতে কয়েকটা ফুলের চারা রয়েছে, কিন্তু টবের জন্য লাগানো যাচ্ছে না, তাই জন্য আজকে টব নিয়ে নিলাম। আর ডাউন ফুল গাছের জন্য দুটো টব নিয়ে নিয়েছি, ওপরে দেখতে পাচ্ছ ঝোলানো আছে, ওইগুলো দুটো নিয়েছি। এখন ডাউন ফুল গাছ তো বাড়িতে নেই, এর জন্য আমরা চলে গিয়েছিলাম একটা ফুলের দোকানে, যেখানে অনেক রকমের ফুলের চারা ছিল, কিন্তু আমাদের একটাও পছন্দ হয়নি। আমাদের যেই সব চারাগুলো লাগবে ডাউন ফুল গাছ, যেটা উপর থেকে ঝুলে পড়ে, সেটা পাইনি। এখানে অনেক রকমেরই চারা দেখছিলাম, সেগুলো ওপরে উঠবে কিন্তু ওপর থেকে নিচে নামবে, ওই সব চারাগুলো এখানে পাওয়া যাচ্ছিল না। তারপর আর কি করব, না পেয়ে চলে গেলাম। ফুলের চারা না পেয়ে আমরা চলে আসছি মাংস নিতে। মাংসর দোকানে কাকুকে বলে রেখেছিলাম কেটে রাখতে, কাকু আমাদের কথা মতো কেটে রেখেছে। এবার মাংসটা আমরা নিয়ে নিব। মাংসটা নিতে ও চলে গেলো, আর আমি এখানে দাঁড়িয়ে আছি ফুলের টবগুলো হাতে নিয়ে। তারপর স্কুটিতে ফুলের টবগুলো রেখে দিলাম, আর এখান থেকে আমরা তারপরেই খাবো ফুচকা।
এখানে আগে কোনো দিন ফুচকা খাইনি, বাড়ির পাশে হলেও কিন্তু খাওয়া হয়ে ওঠেনি। ভেবেছি যে ট্রাই করব, কোনো দিন হয়নি, আজকে ফার্স্ট ট্রাই করে দেখছি যে কীরকম হয়। চলো ফুচকাটা আমরা খেয়ে নিই। তো আমার হাতে বাটি পড়ে গেছে, ওর হাতে এখনও বাটি পড়েনি। ফুচকার বাটির জন্য হাত পাতে দাঁড়িয়ে আছে, দেখতে কি আজব লাগতেছে তাই না? বাটি চাচ্ছে আর আমাকে ফুচকা দিয়ে দিল, ওকে বাটি দিল না এখন তুইও। আর আজ আমি ফুচকা খেয়েও নিলাম, ভালো ছিল মোটামুটি, কিন্তু আমরা যেখানে খাই ওখানকার মতো ছিল না। তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমরা কোথা থেকে খাই। আর ফুচকা খাইয়ে চলে আসছি বাড়িতে। এই দেখো বাড়ির সামনে আমি চলে আসছি, আর আমি এখন বাড়িতে ঢুকছি। আর গেটের সামনে ও স্কুটিটা রাখছে ছায়াতে, কারণ প্রচণ্ড রোদ উঠেছে, ছায়াতে রাখতে হবে। আর এক হাতে আমি গেটটা খুলতে পারছি না। আর আমার হাতে কি রয়েছে এটা জানো? চিকেন মশলা। চিকেন রান্না করবো আর চিকেন মশলা নিয়ে আসবো না, সেটা কখনো হয়? আমি চিকেন মশলা ছাড়া রান্না করি না চিকেন। তারপর চিকেনটাও ভালো করে ধুয়ে দিচ্ছিলো, কারণ আমি ধুই না, আমি মাছ মাংস নিয়ে আসলে বেশি মা না হলে ও ধুয়ে দেয় সবসময়, মাছ মাংস দুটাই। আমি বেশি একটা ধুই না, আমাকে ধুতে ভালো লাগে না। আমি রান্না রান্না সব করে দিব, কিন্তু আমি ধুতে পারবো না, এটাই হলো আমার কথা। তারপর ও মাংসটা ধুয়ে নিচ্ছে, আর আমি ভিতরে চলে গেলাম আম মাখা করার জন্য। আমি এখন আম দুটো যে কিনে নিয়ে এসেছিলাম, ওই দুটো এখন আম মাখা করব। মাখার জন্য আমি আমটা ভালো করে ছুলে নিয়েছি, এবার আমকে গ্রেট করে নেব। আম দুটোকে আমি এখন ভালো করে গ্রেট করে নিচ্ছি, আর ততক্ষণে ওর মাংস দেওয়া হয়ে যাবে। তারপর দুজন মিলে আম মাখা খাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। আম মাখার জন্য এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, নুন আর চিনি। কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি দেখেছো? তাতেও আমাদের ঝাল লাগে না। তারপর মেন যেটা আম মাখার জন্য লাগবেই, সেটা আজকেই কিনেছি আমরা, কাসন্দি। বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল আর নিয়ে নিয়েছি। কয়দিন থেকে খুঁজে খুঁজে পাচ্ছি না, আজকে কাকুটা বাড়ির পাশ দিয়ে গিয়েছে, তখন কাসন্দিও নিয়ে নিয়েছি। এর জন্য আজকে আরও আম কিনে নিয়ে আসা, নাহলে কতদিন থেকে খাওয়াই হচ্ছে না। প্রথমে দিয়ে দিলাম নুন, চিনি, লঙ্কা সব দিয়ে দিলাম। এখন লঙ্কাগুলো ভালো করে ডলে নিব। নিয়ে আমার তো আজকে হাত জ্বলবে গ্যারান্টি, কারণ আমার লঙ্কা ধরলেই হাত জ্বলে। আমি লঙ্কা বেশিরভাগ কিছু করি না, মিক্সারে মশলা করে নিই লঙ্কা। লঙ্কা কোনো দিন পাটায়ও বাটি না, কারণ খুব জ্বলে, লঙ্কা কাটতে পারি না। আর আজকে আমি আম মাখার জন্য লঙ্কা ডলছি, পুরা জ্বলবে আমি জানি। ভালো করে লঙ্কাগুলো থেতলেই নিলাম। তারপর দিব কাসন্দি। দুটো লঙ্কা আবার প্লেটে এক্সট্রা করে রাখলাম যে আগে অতগুলো দিব না, কারণ পুরো যদি ঝাল হয়ে যায় তাহলে খেতে পারবো না, যদি ঝাল না হয় তাহলে পরে আবার দিয়ে নিব। এর জন্য প্লেটে লঙ্কা দুটো রেখে দিলাম। তারপর এখানে দেব কাসন্দি। আর পাশে টিভি চলছিল, টিভি আর ফ্যান, ওখানে বসে বসে আম মাখা করছিলাম। কাসন্দিটা দেওয়ার জন্য প্রথমে ঝাঁকিয়ে নিলাম, কারণ ভিতর থেকে ঠিকঠাক করে না পড়লে ভালো লাগবে না, উপরেগুলো পড়ে গেলে। ভালো করে ঝাঁকিয়ে কাসন্দি দিয়ে দিলাম কয়েক মুখা।
কাসুন্দি দেওয়ার পর এখন আমগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর আমার মাখা হয়ে গেছে।
আম মাখা আজকে খাচ্ছি আমরা, আম মাখা।
এটা তোমার।
সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের আজকে খাওয়া হচ্ছে।
আচ্ছা
আহ
না, হাত নাও, ঠিক করো, ধরো না,
গাছ বলতে পারছি না, আহ একটা ঝাঁজ, কাসুন্দি খাওয়ার মজাটা আলাদা।
বললাম ধরো।
দাঁড়াও বাবা, অল্প বলতে দাও কেমন হয়েছে।
এটা বলতে গেলে কি হাতে ধরা যায় না?
ধরা যায় কিন্তু আমি গরম।
হাতটা ঠিক করো, হেলান দিয়ে বসো সবসময়। ধরো, আমি খাবো, আমি মাখছি, খাইতে পারছি না, ধরো তাড়াতাড়ি। আমি গাবলা খাবো, এক গাবলা।
গাইস তোমাদের এক্সপ্রেস করতে ইচ্ছে না যে কতটা টেস্ট হয়েছে। তোমরা তো খাচ্ছ না, তার জন্য তোমাকে পুরোপুরি পুরোপুরি ভালো করে বলতে হবে কেমন হয়েছে। এই সেই সুযোগটা দিচ্ছে না, দেখলা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে। দেখো চলে গেল গাবলা নিয়ে। আমি অল্প খাই, তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে এসো আমার বাড়িতে।
সব কান্নাই
দুটো স্পেশাল
আজ আমি আনন্দে কাঁদছি।
ফাটাফাটি। আজকে আম খাওয়ার চক্করে
আমার মেয়ে গাছ গানে
আমার চুলদারি কাটা হলো না।
আমি কাঁদছি বাবা,
এই আম আনার জন্য পাঁচ কিলোমিটার দূরে গিয়েছি কাঁচা আম আনার জন্য।
সবসময়।
এমনি শিলিগুড়িতে গাছের অভাব আছে আমের, তার জন্য আম গাছের অভাব আছে।
গাছের অভাব আছে আমের, কথা অভাব নাই, কিন্তু আমাদের বাড়িতে নেই, মানুষের বাড়ি চাইতে যাবে না।
এখানে কোথায় বলো আম গাছ তুমি বলছো নাই, কারো বাড়িতে আছে কিন্তু কেউ দিতে চায় না। হুম, তো বাড়ি থেকে ম্যাক্সিমাম পাঁচ কিলোমিটার দূরে যেয়ে আমটা নেওয়া আনা হয়েছে। কাসুন্দরা ভাগ্য ভালো আছে, কাসুন্দা যাচ্ছিলো, নিয়ে নিয়েছি। কাসুন্দার জন্যই আমরা আম মাখা খাচ্ছিলাম না। আজকে এর আগে একবার নেওয়া হয়েছিল, কিন্তু আমরা খেয়ে নিয়েছি। কিন্তু আম মাখা খাওয়াই অন্য অন্য কিছুর সাথে খাওয়া হয়ে গেছে। তো আজকে আবার পুরো মিস করছিলাম, গল্প করতে করতে চলে আসে কাসুন্দ, আর ব্যাস হয়ে গেল আমাদের আম মাখা খাওয়ার ইচ্ছাটা পূরণ। আহ সত্যি অসাধারণ হয়েছে।
আম মাখা খাওয়ার পরে আমি রান্না করতে লেগে পড়েছি। মাংসটা ধুয়ে রেখে দিয়েছিল, তারপর আমি মাংসটা বানাচ্ছি, মশলা টশলা করে এখন মাংস কষানো হচ্ছে। এত গরমে রান্না করছি গাইস, এত গরমে যে যে রান্না করে সেই বুঝতে পারে যে রান্না করতে কেমন লাগে। আর এখানে যেটা ঢেঁকি শাক নেওয়া হয়েছিল ওটা শুটকি মাছ দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। আর সকালে রান্না করা ডাল আছে আর চিকেন কষা। আজকে আমাদের এইগুলাই রেসিপি, তো তোমরা ভিডিওটা দেখো আর আমি রান্না করে নিই।
আমার খাওয়া হয়ে গেছে আর তোমার খাওয়া শেষ।
সরি গাইস, দেখাতে পারলাম না কতটুকু খাইছি, অনেকগুলো খেয়েছি, এত জোরে খেয়ে লাগছে আর এতটা টেস্ট হয়েছিল যে আপনাদেরকে ভিডিও করে দেখাতে ভুলেই গেছি।
এই যে মাংস,
খাওয়া দাওয়া শেষে মনে পড়লো, সরি।
আমি তো খেয়ে নিয়ে হাত ধুয়ে দিচ্ছি, এই দেখো আমার থালা।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, দারুণ হয়েছে। হাড্ডি চাপিয়ে চাপিয়ে খেয়ে দেখেছো আমার পেটটাকে পুরো তুলে দিয়ে।
এবার কি খাবো দেখো।
এবার আমরা খাবো অল্প ফ্রুটস, কলা নিয়ে এসছে একদম গাছ পাকা,
वो हमारी इज्जत है, हमारी असलियत से तुम वाकिफ नहीं।
এখন খাওয়া, ঠিক আছে।
और अगर कुछ गलत काम।
টাটা।